সালামু আলাইকুম সম্মানীয় দর্শক বৃন্দগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটা যদি আপনার দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, কারণ আপনাদের একটা শেয়ার পেলে আমি ভিডিও বানাতে মন চায়। আপনাদের একটা লাইক কমেন্ট পেলে আমি উৎসাহী পাই, মনে করি আরও সুন্দর সুন্দর ভিডিও বানাই। আপনারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমি সুন্দর সুন্দর ভিডিও বানাবো। যাক, বেশি কথা বলবো না, আজকে চলে আসলাম কাজের গোড়ায়। আসলে এখানে দেখছেন যে পাইপগুলো দেখা যাচ্ছে, অনেক মোটা, চার ইঞ্চি পাইপ হইব, চার ইঞ্চি। ওই পাইপগুলো মাটির নিচ দিয়ে গভীর দিয়ে যাব, এক মিটার, এক মিটার মানে বাংলাদেশের আমাদের এক মিটার বলে এই দেশে, আর আমাদের দুই হাত। আসলে বাংলাদেশের লাইনগুলো আসলে অন্যরকম আর এই দেশের লাইনগুলো অন্যরকম। এখানে যে তারগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে মূলত অফিসের তার, কারেন্টের তার। ওই তারগুলি মূলত ওই পাইপের ভিতরে ঢুকবে, আর ওই তারগুলো মাটির নিচ দিয়ে একদম মাইলকে মাইল মিটারে মিটারে যাইবে, হ্যাঁ, কিলো মাইলকে মাইল কিলোমিটার পর্যন্ত যাইব। আর আমাদের দেশের লাইনগুলো আসলে খাম্বা খাড়া করা, খুঁটি খাড়া করা, খুঁটি দিয়ে টাইনা এরপর লাইন টানে। এর জন্য একটু বৃষ্টি বাতাস ঝড় তুফান আসলেও মানে কারণ বিচ্ছিন্ন হয়ে যায়। আর এই দেশে কোনো ঝড় তুফান আসলেও কোনো সমস্যা নেই, কেননা ওনারা মাটির নিচ দিয়া মাটির নিচ দিয়ে আসলে টানে, এর জন্য ওনাদের ঝড় তুফান হলেও ঝামেলা কারণ যায় না। সৌদি আরব আসলে আমি দেখিনি কখনো কারণ যাতে, মানে একবার দেখছি শুধু, যাওয়ার পর পাঁচ মিনিট আসলো, পাঁচ মিনিট পর আবার কারণ ব্যাক দিয়ে দিছে, কেন এরপর কারণ জানা। আর বাইরের সাথে আমি কথা বলছিলাম, আসলে এখানে অনেক সাউন্ড হচ্ছে, ব্যাক সাউন্ডের কারণে এই জন্য কথা বলা যাচ্ছে না। ওনার ক্যারান দিয়া ওই পাইপটা টানতেছে আর ওইখানে মেশিনের সাহায্যে ওই মাটির নিচে ঢুকতেছে। আসলে ভিডিওটা দেখার মতো, দেখে ভালো লাগে। আসলে প্রবাসীরা কষ্টই করে আর ভোগ করে অন্যজন। আর আমাদের দেশেও যদি এই সিস্টেম লাইনটা টানা হয় তাহলে আমরাও অনেক উপকৃত হব, তাহলে আর কারণ বিচ্ছিন্ন হবে না, বিদ্যুৎ বিচ্ছিন্ন হবে না, কারণ এই দেশের লাইনগুলো অন্যরকম। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আপনাদের উৎসাহ পাইলে আমি ভিডিও বানাতে মন চায়, ভিডিও বানাতে ইচ্ছা হয়। পাইপটা দেখতে থাকেন কিভাবে মাটির নিচে যাইতেছে। আসলে আপনাদেরকে পুরো ভিডিও দেখাতে সুযোগ পাইনি, কারণ মেশিনটা অফ ছিল, এর জন্য আবার ভিডিওটা চালু দিলাম। এ দেখেন পাইপটা টাইনা যাইতেছে, আসলে অনেক গভীর মাটিটা, পাইপটা দুই হাত নিচে। আসলে খুব ভালো লাগে এত সুন্দর ভিডিও দেখে, আসলে মন ভরে যায়। যদি আমাদের দেশটা এইভাবে হইতো তাহলে আমরা হার বিচ্ছিন্ন হতাম না। ওই মানুষগুলো আসলে অনেক কষ্ট করতেছে, পরিশ্রম করে, পরিশ্রম বিদেশ মানেই পরিশ্রম। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও অনুরোধ, লাইক কমেন্ট শেয়ার করবেন, শেয়ার কমতে থাকবে না। ওই মানুষের সাথে আমি কথা বলতেছি, ভাই আমরা সেফটির জন্য কাজ করি, সেফটি অনেক রিস্ক এখানে কাজ করা, কারেন্টের কাজ তো অনেক রিস্ক, একটু ভুল হলে আবার সমস্যা আছে। আসলে বাইরেও বাইরেও থেকে বলতেছে, ওনাদের সাথে কথা বলছিলাম, ওনারা আবার ভিডিওর সামনে কেউ একজন আসেনি, বলে আমার মাথার সেফটি নাই, আমি যদি আসি পরে অনলাইনে দিলে এটা সমস্যা হবে, এর জন্য আর দেখলাম না। ওকে।